মেলা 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 আবারও শুরু হয়ে গিয়েছে আন্তর্জাতিক মেলা। আর এই মেলাতে হচ্ছে সবাই যাবেন, কেউ মিস করবেন না। দেশি বিদেশি সকল পণ্য সেখানে পেয়ে যাবেন একসাথে। তো আসসালামু আলাইকুম, আমি সুপ্তি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো আমি হচ্ছে মেট্রোর জন্য অপেক্ষা করছিলাম, তো মেট্রো রেল দিয়ে চলে গিয়েছে মেলাতে। আর সেখানে অনেক বেশি ভিড় থাকে বিকেল বেলা থেকে রাত অবধি, মানে সন্ধ্যার পরে হচ্ছে অনেক বেশি মানুষ থাকে। তো আমি সবাইকে একটাই সাজেস্ট করব যে তোমরা যদি যেতে চাও তাহলে হচ্ছে একটু দুপুরের দিকে বা সকাল সকাল যাওয়ার ট্রাই করো, তাহলে হচ্ছে তুমি শান্তিতে সেখানে ঘুরে ঘুরে অনেক জিনিস উঠেছে, পাকিস্তানি, ইন্ডিয়ান, মানে কি নেই তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। জুয়েলারি থেকে শুরু করে সাংসারিক জিনিসপত্র থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবা একসাথে। তো মেলাগুলো হচ্ছে আমার অনেক বেশি ভাল লাগে। মেলা এমন একটা জিনিস যেখানে হচ্ছে আপনি ঘুরতে যাবেন আর সেখান থেকে খালি হাতে বাসায় ফিরবেন, সেটা তো কোনোভাবেই সম্ভব না। আর আমিও সেম, আমার কোনো চিন্তা ভাবনা ছিল না যে কি কিনবো, কিন্তু আমি যাই দেখছিলাম তাই আমার কাছে ভালো লাগছিল। তো যাই হোক, আমি তোমাদেরকে হচ্ছে ভিডিওর মাধ্যমে একটু দেখানোর ট্রাই করছিলাম যে কি পরিমাণ ভিড়। আর এই ভিড়ের মাধ্যমে হচ্ছে আমি আসলে তোমাদের জন্য একটু একটু করে ভিডিও করেছি যাতে তোমরা দেখতে সুবিধা হয়। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছো আমার পেজটা একটু ফলো করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া সামনে এগিয়ে যাওয়া খুবই কষ্টকর। তো দেখো কত সুন্দর সুন্দর হচ্ছে পিলো কাভার এবং হচ্ছে তোমার টেবিল মেটগুলো, মানে হাতে তৈরি জিনিসপত্রগুলো আরো অনেক বেশি সুন্দর ছিল। এবং সিরামিক্স এর কিছু জিনিসপত্র ছিল, সেগুলো খুব বেশি সুন্দর, ব্যাগ ছিল। তো আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর সেখানে দেখলাম যে খাবারের তো অনেক হিউজ আইটেম, মানে কি নেই খাবার। ওখানে হচ্ছে সরাসরি দেখলাম হচ্ছে আপনারা হাঁসের মাংস বা মুরগির মাংস, গরুর মাংস বলেন, ছিট রুটি বলেন, এগুলো হচ্ছে তারা আপনারা বললেই হচ্ছে বানিয়ে দিবে। তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এবং খাবারের একটা আইটেম শুরু হয়েছে যেটা হচ্ছে নিরানব্বই পয়সা থেকে আপনারা খেতে পারবেন। তো ওখানে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন, মানে ভেজিটেবলস অনেক কিছু আছে। তো এগুলো হচ্ছে আপনি আপনার পরিমাণ মতো নিয়ে সেখানে নিরানব্বই পয়সা করে খেতে পারবেন। আর এখানে দেখলাম যে হিউজ হচ্ছে ওয়ান পিস বিক্রি করছিল, তো অনেকেই নিচ্ছিল, আমি দেখেছি, আমার কাছে অত একটা ভালো লাগেনি তো নেইনি। ব্যাতের অনেক জিনিস উঠেছে এবং হ্যান্ডমেড চুড়ি অনেক সুন্দর, তো জুয়েলারি গুলো অনেক বেশি ভালো লেগেছে এবং শামুকের আংটি উঠেছে, তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি যাই দেখছিলাম তাই ভালো লাগছিল। জুতাগুলো অনেক সুন্দর ছিল। তো তোমরা যারাই যাবা হচ্ছে সবকিছুই ভালো লাগবে। আর মেলা এমন একটা জিনিস, তোমরা যারাই যাবা খালি হাতে কখনোই বাসায় আসতে পারবে না, সবকিছুই ভালো লাগবে, কিছু না কিছু কিনে নিয়ে আসতেই মন চাবে। আমি তোমাদের সুবিধাতে লোকেশনটা জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চীনমৈত্রী বাংলাদেশ, যেটা আগারগাঁওতে অবস্থিত। তো তোমরা হচ্ছে সেখানে ভিজিট করতে পারো। যেহেতু আমি মিরপুর থেকে গিয়েছি, মেট্রো রেল দিয়ে আমার জন্য অনেক বেশি সুবিধা হয়েছে, আমি মেট্রো রেলের মাধ্যমে দিয়েছি। তো তোমরা হচ্ছে যে যেভাবে সুবিধা পাও সেভাবেই যেতে পারো। তো সো ঢাকার মধ্যে যারা আছো তারা একবার হলেও এই মেলাটা ভিজিট করে আসবা। আর যারাই যাবা ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যাবা, কারণ হচ্ছে সেখানে যাই দেখবা সবকিছুই তোমার ভালো লাগবে আর সবকিছুই কিনতে মন চাবে। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো, টাটা।